নমস্কার, আমি সুলগ্না। আর ফার্স্ট অফ অল আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা কিনা আমার ভিডিও দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। Thank you so much. আজকে যে টপিকটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, সেই টপিকটি বেছে নেওয়ার পেছনে কিছু কারণ আছে। বারবার আমি সেই কিছু কোয়েশ্চেনের মুখোমুখি হচ্ছি। সেই কোয়েশ্চেন চলতে ফিরতে আমার আশেপাশের লোকজনই হোক কিংবা কোনো পার্সোনাল রিজনে, পার্সোনাল কারণে কেউ যদি আমার কাছে হেল্পের জন্য এসছে, কোনো পার্সোনাল কোচিংয়ের জন্য এসছে, ট্যারো রিডিং হোক বা যাই হোক, কোনো রকম কোনো কারণে আমার কাছে এসেছে, একটা ব্যাপার, খুব কমন ব্যাপার আমি ফলো করেছি তাদের মধ্যে। লাইফে প্রত্যেকেই তো আমরা একটা পরিবর্তন চাই, তাই তো? মানে নেগেটিভ থেকে পজিটিভ পরিবর্তন চাই। প্রত্যেকেই আমরা কিছু না কিছু প্রবলেমের সঙ্গে লড়ছি, রাইট? তো সেই প্রবলেমটা থেকে বেরোতে গেলে যে থট প্রসেসটা পার্টিকুলারলি দরকার, সেই থট প্রসেসের অভাব, ঠিক আছে? সেই থট প্রসেসটাকে ঠিকঠাক মতো আমরা জার্মিনেট করতে পারছি না বলতে পারি, বা মানে চ্যানেলাইজ করতে পারছি না বলতে পারি। তো এইটা কেন হচ্ছে? দেখুন, আমি পার্ট বাই পার্ট বোঝাবো, ঠিক আছে? এবং আশা করি সুবিধা হবে আপনাদের বুঝতে। ফার্স্ট অফ অল, আমাদের মনটা কিন্তু কোনো ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড না, যাতে কিনা আপনি অলরেডি একটা কিছু লিখেছেন এবং সেটা মুছে একদম ক্লিন করে তারপর নেক্সট কোনো একটা কিছু আপনি লিখতে যাবেন, তাই তো? মানে আপনি যদি ব্ল্যাকবোর্ডটা লিখে পুরো ভর্তি করে দেন, তারপরে নেক্সট কিছু লিখতে হলে আপনাকে কি করতে হবে? ব্ল্যাকবোর্ডটা পুরো মুছে নিতে হবে, ওয়াইপ আউট করতে হবে, দেন আপনি নতুন কোনো টপিক লিখতে পারবেন। কিন্তু আমাদের মন বা মস্তিষ্ক কিন্তু তা নয় যে পুরনো যা যা ঘটে গেছে সেটা পুরো একদম মুছে ওয়াইপ আউট করে দিয়ে তার মধ্যে নতুন থট আমরা ঢোকাবো, ঠিক আছে? এটা পসিবল না। তো এইটাকে যদি আমরা ম্যানেজ করতে চাই, লাইফে নতুন কিছু আনতে চাই, হ্যাপিনেস আনতে চাই, বলতে খুব সহজ লাগে, ইউটিউব অনেক ভিডিওস আছে যে পজিটিভ থাকুন, গ্র্যাটিটিউড করুন, গ্রেটফুল থাকুন, তাহলেই সব হবে, হ্যানা ত্যানা অনেক কিছু আছে। এবং যখন পার্সোনাল বেসিসে কেউ আসেন আমার কাছে কথা বলেন, তখন অ্যাকচুয়ালি আমি নিজেও বুঝতে পারি, মানে আমিও কিন্তু একদম প্রথমে বুঝতে পারিনি যে কার কি অসুবিধা হচ্ছে। আমার নিজের যেটা হচ্ছে আমি ভেবেছি ঠিক আছে, কিন্তু তা তো নয়, প্রত্যেকটা মানুষের থট প্রসেস আলাদা। যখন তারা পার্সোনালি ওয়ান ওয়ান বেসিসে আমার সঙ্গে কানেক্ট করেছে, অনেক কথা আমি তাদের থেকে শুনতে পেরেছি, আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা ইস্যু নিয়ে জানতে পেরেছি, তখন আমি ব্যাপারটাকে কি বলবো ফিগার আউট করতে পারলাম যে না, এইভাবে তো হবে না। এক একজনের মস্তিষ্ক, এক একজনের থট প্রসেস এক এক রকম, ঠিক আছে? সেমভাবে সবার হবে না। কারো গ্র্যাটিটিউড প্রকাশ করলে হয়তো থট প্রসেস NEGATIVE থেকে POSITIVE হচ্ছে, আবার কারো হয়তো অন্য কোনো প্রসেসে হচ্ছে, আলাদা আলাদা রয়েছে। তো সব কিছু নিয়ে যদি বলতে চাই, আজকের ভিডিওটা আমি রেকর্ড বেসিক্যালি ওর জন্যই করছি, সব কিছু নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আমি পার্টিকুলারলি বলবো যে আমাদের মস্তিষ্ক বা ব্রেন বা মন যাই বলুন না কেন, ফুল কোনো চিন্তা, কোনো NEGATIVE চিন্তাকে কমপ্লিটলি ওয়াইপ আউট করার পরে নতুন একটা চিন্তা তার মধ্যে ঢুকে গেল, আর পুরনো চিন্তাটা একেবারে মাথায় আসবে না, ভুলে গেছে একদম, কে কে ছিল লোকটা, ও আচ্ছা, এরম তো হবে না। মানে কোনো একটা পার্সন যদি আপনাকে কোনোভাবে হার্ট করে থাকে, এবার আপনি খুব করে প্র্যাকটিস করলেন গ্র্যাটিটিউড, আর পাঁচ বছর পরে লোকটাকেই ভুলে গেলেন, ও তাই না, বা ঘটনাটা ইনসিডেন্টটাই ভুলে গেলেন, ও তাই না, এটা তো পসিবল না, রাইট? তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ওই থট প্রসেসটাকে এমনভাবে নিয়ে যেতে হবে, চিন্তাটাকে, মেমোরিটাকে, যে সেটা যেন একটা নিউট্রাল পজিশনে থাকে। তার মানে কি? তার মানে আমার মনে পড়বে, আমি চিনবো, আমার সবই থাকবে, বাট আমার উপর কোনো এফেক্ট করবে না, ইদার পজিটিভ অর NEGATIVE, কোনো এফেক্টই করবে না, ঠিক আছে? আমার চোখের সামনে মানুষটা দাঁড়ালেও তার কোনো এফেক্টই আমার ওপরে পড়বে না। আমাকে সেই জায়গাতে আমার থট প্রসেস, ব্রেন, মস্তিষ্ক, মন যাই বলুন না কেন করতে হবে, তাই তাই তো? তো এবার আমি একটা কথায় আসি, সেটা হচ্ছে থট প্রসেসটাকে আমার, দেখুন একটা পয়েন্ট, সেই নেগেটিভিটিটা তার ইন্টেন্সিটি বা তীব্রতা এতটা বেশি ছিল বলেই তো একসময় সেটা আমাকে পুরো নাড়িয়ে দিয়ে গেছে। এইবার হুট করে তো সেটা ভোলা পসিবল না। আমাদের লাইফে আমরা হান্ড্রেড পার্সেন্ট জিনিস মনে রাখি না। যবের থেকে আপনি জন্মেছেন আজ অবধি যা যা হয়েছে সব কি আপনি মনে রেখেছেন? নিশ্চয়ই না। মনে কোনগুলো রয়েছে? যেগুলো বিশেষ করে দাগ কেটেছে আমাদের মনে। তো যে নেগেটিভিটির জন্য আপনার লাইফে একটা ভাস্ট চেঞ্জ আসলো, একটা মানসিকভাবে আপনি ভেঙে গেলেন, হার্ট হলেন, সেটা নিশ্চয়ই সেরকমই তার ইন্টেন্সিটিটা ছিল, যার জন্য আপনি ব্যাপারটা ভুলতে পারছেন না, আপনাকে পুরো নাড়িয়ে দিয়ে গেছে, রাইট? তো এইবার আমাদের মেন কাজ হচ্ছে সেই ইন্টেন্সিটিটাকে কমিয়ে দেওয়া। এইবার বলি কি কি প্রসেস হতে পারে যেটা আপনার সুবিধা হয়, আপনি সেটা করতে পারেন, ঠিক আছে? প্রথমত Healing. Healing কিভাবে? শ্যাডো ওয়ার্ক বলে একটা কথা হয়, তাই তো? শ্যাডো ওয়ার্ক মানে আমার যে নেগেটিভিটিটা, সেই নেগেটিভিটিটাকে আমি আগে ক্লিন আউট করব। ক্লিন করে ফেলার পরে আমি নতুনভাবে সেখানে নতুন থট দেব, যাতে পুরনো থটটা একটা নিউট্রাল পজিশনে, মানে জিরোতে চলে যায়, ঠিক আছে? সেই জিরোতে যাওয়ার পরে তার কোনো এফেক্ট আমার ওপর আর হবে না। এইসবের জন্য খুব ভালো একটা প্রসেস, যেটা প্রায় প্রত্যেকে এখন জানে, গ্লোবালি পরিচিত যে প্রসেসটা, যার নাম হোওপোনোপোনো। হোওপোনোপোনো থ্রুতে কিন্তু আমাদের মনের যে দুঃখ, কষ্ট, নেগেটিভিটি, সেটা আস্তে আস্তে ধুয়ে মুছে যেতে থাকে, রাইট? এবার কখন করব? যে কোনো সময় বেসিক্যালি যখন সেই নেগেটিভ চিন্তাটা, সেটা যে কোনো নেগেটিভ হতে পারে, কিন্তু কোনো মানুষকে ঘিরে হতে পারে, কোনো ইনসিডেন্টকে ঘিরে হতে পারে। আপনি ধরুন খুব ভালো পড়াশোনার প্রিপারেশন নিলেন, কিন্তু আপনি পাশ করতে পারলেন না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি, রাইট? বা একটা কোথাও যাওয়ার অনেক দিনের আপনার একটা ট্রাভেল প্ল্যান ছিল, এবার হুট করে কি হলো, কোনো একটা কারণে যাওয়া হলো না। এরকম অনেক কিছু হতে পারে, রিলেশনশিপের থ্রুতে হতে পারে, যে কোনো কিছু, হ্যাঁ, পড়াশোনা, হেলথ, হেলথেরও অনেক ব্যাপার হয়, হেলথের থ্রুতেও তো আমরা অনেক সময় মনমরা হয়ে থাকি অনেক সময়, কি এটা সত্যি, হেলথ ভালো না থাকলে কিছুই ভালো থাকে না, তখন তো আপনার হাজার হাজার অর্থ কড়ি পয়সা থেকেও কিন্তু লাভ হয় না, রাইট? তো এক্ষেত্রে হোওপোনোপোনো থ্রুতে কিন্তু আমরা অনেকটা হেল্প পেতে পারি, ঠিক আছে? হোওপোনোপোনো থ্রুতে বেসিক্যালি আপনার মনের যে নেগেটিভ চিন্তাটা, সেটা আস্তে আস্তে ধরুন ইরেজ করছেন। একটা ধরুন বড় পেন্সিল দিয়ে আপনি একটা লাইন টেনেছেন, এবার আপনি রাবার দিয়ে, ইরেজার দিয়ে সেটা ইরেজ করে যাচ্ছেন অল্প অল্প অল্প, ঠিক হোওপোনোপোনোটা সেই কাজ করে, আস্তে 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 মুছে মুছতে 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 পুরোটা ক্লিয়ার হয়। কিন্তু দেখবেন অনেক সময় যদি জোরে দাগ কাটি, পেপারটার মধ্যে কিন্তু দাগ থেকে যায়, রাইট? তার মানে কি, দাগ আছে, ঠিক আছে, ডাজন্ট ম্যাটার। ঠিক আপনার মনের অবস্থাটা সেরকম হবে। এইবার হোওপোনোপোনো নিয়ে যখন কাজ করবেন, করতে করতে অ্যাটলিস্ট আপনি কুড়ি থেকে একুশ দিন সময় দিন বা এক মাস দিন। এবার কুড়ি থেকে একুশ দিন বা এক মাস সময় দেওয়ার পরে আপনার যখন আস্তে আস্তে দেখবেন ওই ব্যাপারটা অনেকটা মুছে যাচ্ছে, এটা অবশ্য ডিপেন্ড করবে ঘটনাটার ওপর, তার নেগেটিভিটির ইন্টেন্সিটিটা কত ছিল তার ওপর, ঠিক আছে? তো সেটা যখন আস্তে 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 মুছে যেতে থাকবে, তখন আপনি নতুন নতুন অ্যাফার্মেশন, নতুন থট নিজের ব্রেনে দেওয়া শুরু করুন। যখন নেগেটিভিটি ঠিক এই লেভেলে থাকবে আর আপনি তার মধ্যে পজিটিভ অ্যাফার্মেশন দিচ্ছেন, কিচ্ছু কাজ দেবে না। এবার হোপোনোপোনো থ্রুতে আপনার নেগেটিভিটি আস্তে আস্তে ডাউন যখন হচ্ছে, তখন আপনি আস্তে আস্তে পজিটিভ থটটা আপনার ব্রেনের মধ্যে দিতে থাকুন। এটা নামতে থাকবে, পজিটিভ থট করতে করতে ফাইনালি কী হবে, এটা ক্লিন আউট হবে এবং পজিটিভ থটটা আপনার ব্রেনে ইনকর্পোরেটেড হবে। তখন আপনি দিতে পারেন। সেই সময় আপনি গ্র্যাটিটিউডও দিতে পারেন। এবার আমি বলবো, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো হোপোনোপোনো অ্যান্ড গ্র্যাটিটিউড আপনি একসাথে চালাতে পারেন। এবার গ্র্যাটিটিউড কী করবেন? গ্র্যাটিটিউড সেই সময় গ্র্যাটিটিউড কিন্তু বিভিন্ন ধরনের হয়। একটা অ্যাডভান্সড গ্র্যাটিটিউডও হয়, অর্থাৎ যেটা কিনা আমার লাইফে নেই এখন, কিন্তু আমি ওটা পেতে চাই, আমি অ্যাডভান্সডলি বলে রাখলাম যে আমার এটা, ধরুন আমার একটা ব্যাগ চাই, খুব সুন্দর একটা ব্র্যান্ডেড ব্যাগ চাই, I want to have it, কিন্তু right now I don't have it. তো অ্যাডভান্স গ্র্যাটিটিউডে বলতে পারি, thank you so much universe, I already got my bag, a beautiful shoulder bag, যে কোনো ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম দিতে পারেন। তো সেটা অ্যাডভান্স গ্র্যাটিটিউড, রাইট, যে আমি অলরেডি পেয়ে গেছি, আসলে পাইনি কিন্তু অলরেডি পেয়ে গেছি, সেটা আমি আলাদা জায়গায় আলোচনা করবো। গ্র্যাটিটিউড নিয়ে কোনো ভিডিও করলে সেখানে করব। তো এক্ষেত্রে আপনি কি করবেন, যখন আপনি নেগেটিভিটির চরমে রয়েছেন, আপনি সেই নেগেটিভিটি কমানোর চেষ্টা করছেন, থট প্রসেসকে চেষ্টা করছেন চেঞ্জ করার, নেগেটিভ থেকে পজিটিভ হতে চাইছেন, ঠিক আছে, সেই সময় আপনি একদম অ্যাকচুয়াল বিষয়গুলো নিয়ে গ্র্যাটিটিউড দিন। হুম, ধরুন আজকে খাবারটা ভীষণ পছন্দ হয়েছে, দারুণ লেগেছে, গ্র্যাটিটিউড দিন। আজকে আপনি খুব সুন্দর সেজে গুজে কোথাও ঘুরতে গেলেন, ঠিক আছে, সেখানে আপনাকে খুব সুন্দর লাগছে, গ্র্যাটিটিউড দিন, wow I am looking so beautiful today. কোথাও গেলেন, সেখানে গিয়ে কোনো একটা খাবার পছন্দ হলো, আর কি বলবো, কোনো জিনিস কিনলেন, কোনো ড্রেস পছন্দ হলো, কাউকে পছন্দ হলো, কেউ আপনাকে খুব সুন্দর করে মিষ্টি করে কথা বললো, আপনার খুব আনন্দ লাগলো, ভাল লাগলো, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের পুরনো কোনো কথা মনে পড়লো যে আচ্ছা ওই দিন তো আমি এখানে গেছিলাম, বা ওই দিন তো আমি এই জিনিসটা করেছিলাম, বা পুরোনো একটা খুব ভালো রেজাল্ট করেছিলেন এক্সামে, সেটা মনে পড়ে গেল, তো তখন ওয়াও আমার তো তাই তো আমি তো করেছিলাম এক সময়। এইভাবে আসুন, করতে থাকুন। মানে আমি বলতে চাইছি, আপনি যখন নেগেটিভিটির খুব চরম পর্যায়ে থাকবেন, সেই সময় শুধুমাত্র যেই জিনিসগুলো নিয়ে আপনার খুব ইন্টেন্স ফিল হচ্ছে যে আমি ভীষণ হ্যাপি এটাতে হতে পারি, বা যে কোনো কিছু হতে পারে, আপনার স্কিন সুন্দর, আপনার হেয়ার সুন্দর, আপনার কাছে সুন্দর একটা গয়না আছে, ব্যাগ আছে, শাড়ি আছে, যাই হোক, যাই হোক না কেন, এই সব কিছুর জন্য আপনি গ্র্যাটিটিউড দিন, ঠিক আছে? এইবার ডেফিনেটলি বলছি, এই গ্র্যাটিটিউডের থ্রুতে না আর হোওপোনোপোনোর থ্রুতে আপনার একদিকে ক্লিন হচ্ছে, একদিকে আস্তে আস্তে মানে ধরুন আপনার গায়ে কোনো উন্ড হচ্ছে, সেখানে একদিকে যেমন ডেটল দিয়ে পরিষ্কার হচ্ছে, আবার ওইদিকে হচ্ছে আপনি তার মধ্যে অয়েনমেন্ট দিয়েও সেই ব্যথা বা উন্ডটা কমছে। কমতে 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 যখন স্কিনটা মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে, স্কিনের রাপচারটা মোটামুটি মোটামুটি আর বোঝা যাবে না, এরকম যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে আপনি নতুন নতুন থট তাতে দেওয়া শুরু করুন। বাগানের মাটিটাকে আগে তৈরি করুন, ক্লিন করুন, সুন্দর করুন, সার দিয়ে উপযুক্ত করুন, তারপর নতুন গাছ লাগান, ঠিক আছে? কিচ্ছু মাটি উপযুক্ত নেই, অথচ আপনি নতুন গাছ আনলেন, সেই গাছে না হলো ফুল না হলো ফল, কিচ্ছু হবে না। তাই তো আমাদের তো গাছ, একটা গাছ তৈরি করতে, একটা বাগান তৈরি করতেও উপযুক্ত ফার্টিলাইজার দিয়ে ব্যাপারটাকে করতে হয়। তো আপনার ব্রেনেও তো সেরকম, আপনাকে ঠিকঠাক মতো ফার্টিলাইজার যদি না দেন, পজিটিভ থটস না দেন, তাহলে কিন্তু আপনারও সেই, আপনি যদি মনে করেন আমি নেগেটিভিটি থেকে এক লাফ দিয়ে কাল রাত থেকে আজ রাতে পজিটিভ হয়ে যাব, পসিবল নয়, ঠিক আছে? তো এরকম অনেক ভিডিও থাকে যে এক রাতে পেয়ে যাবেন, একুশ বার করুন তাহলেই পেয়ে যাবেন। দেখুন এই ধরনের ভিডিওগুলো আমিও আজ থেকে ন দশ বছর আগে যদি বলি, আমিও এই একবার দেখ, যখন আমি খুব নেগেটিভ ছিলাম, আজ থেকে দশ বছর আগের কথা যদি বলি, নেগেটিভিটি অত্যন্ত মানে ছিল আমার মধ্যেও, আমিও কি করব বুঝে পেতাম না। তখন ওই যে ওইসব ভিডিওগুলোতে আমিও ক্লিক করতাম যে একুশ বার করলেই হয়ে যাবে, এই মন্ত্রটা একুশ বার নিন তাতেই হয়ে যাবে। বেসিক্যালি নিজের লাইফ দিয়ে দেখেছি এটা কখনো হয় না, পসিবলই না। এটা নর্মাল যারা নিজের মাথা দিয়ে ভাবেন, ব্রেন আছে যাদের, ভাবার চিন্তা করার ক্ষমতা আছে যাদের, তারা নিজেই বুঝতে পারবে যে এক রাতে কোনোদিনও পসিবল না। সেইটাকে নিজেকেই তৈরি করতে হয়, মানে বাগানের মাটিটাকে ঠিকঠাক মতো তৈরি করলেই নতুন গাছ যদি আপনি পোতেন, মানে নতুন প্ল্যান্ট মানে প্ল্যান্টেশন যদি আপনি <clears throat> করেন, তাহলে তাতে ঠিকঠাক মতন ফুল ফল হবে, আদারওয়াইজ কিছুই হবে না। তো এটাই হচ্ছে কথা, ধীরে সুস্থে করতে থাকুন। অ্যান্ড ডেফিনেটলি একুশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট তো কমবে। তখন আপনার যে কি বলবো কনফিডেন্ট আপনি হবেন, কনফিডেন্সটা চলে আসবে, আচ্ছা পসিবল, আমি নিজেকে নিজে ঠিক করতে পারি। দেখুন কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু এই তাগিদটা থাকে, শুধু কিছু কিছু মানুষ বলবো না, আমার নিজের মধ্যেও ছিল, আজ থেকে দশ বছর আগে আমার মধ্যেও এই ব্যাপারটা ছিল। কোনো কিছু লাইফে নেগেটিভ হলে আমার কাউকে একটা গিয়ে জানাতে হবে, বলতে হবে, ছড়াতে হবে, শেয়ার করতে হবে। মানে তখন ব্যাপারটা এরকম যে শেয়ার করলেই বোধহয় দুঃখ কমে। অ্যাকচুয়ালিতে শেয়ার করলে কোনোদিনও দুঃখ কমে না। এক একজন এক এক কথা আপনাকে বলবে, আর পণ্ডিত ব্যক্তি তো আমাদের সমাজে ভর্তি, বিভিন্ন রকম কথা বলবেন। আমি নিজেও আশেপাশে দেখি অনেক যে এদিকে বলছে আমি মেডিটেশন করছি, হেনা করছি, তেনা করছি, এদিকে সবাই মিলে গসিপ করছে, সুন্দর গসিপ করছে, NEGATIVE কথা ছড়াচ্ছে এবং তার কথা সবাই শুনছেও বসে বসে। I literally don't understand যে মানুষের কি কমন সেন্স নেই যে যে মানুষটা বলছে আমি মেডিটেশন করি, আমি লোকের মানে হেল্প করি, আমি মোটিভেশন দিই, সেই মানুষটি যখন অন্য জায়গায় গিয়ে আরেকটা মানুষকে নিয়ে গসিপ করছে, দল বেঁধে করছে, সেটাতে আবার শুনছে, তার কমন সেন্সটুকু নেই যে এই মানুষটা কোনো দিনও আমাকে পজিটিভ থট এনে দিতে পারে না। আমি আশেপাশে প্রচুর দেখি, তো এরকম মানুষ তো প্রচুর আছে। থট একদিনে মানে বদলে দেওয়া কোয়াইট ইম্পসিবল, এটা হতে পারে না, ঠিক আছে? আস্তে আস্তে হবে এবং আপনাকেও কিন্তু চিনতে হবে মানুষকে যে একটা মানুষ নিজে কেমন। সে এসে বললো যে আমি এই করছি সেই করছি, হেনা শেখাই তেনা শেখাই, আমি খুব স্পিরিচুয়াল, হেনা তেনা, তারপরে তার আদব কায়দাটা কেমন, সে কি করে, সে চলতে ফিরতে কি করে, সে নিজের জীবনটা কি করে কাটায়, সে কজনের সাথে কিভাবে কথা বলে এবং কথা বলার সময় সে কতটা পজিটিভ কথা বলে, তার কথায় আপনি কতটা উদ্বুদ্ধ হন, সবটা দেখে শুনে বুঝে কিন্তু এগোবেন। কারণ আজকাল কিন্তু অনেক অনেক এরকম মানুষ আসছে, আমি নিজেও আশেপাশে দেখতে পাচ্ছি। যাই হোক, তো ডেফিনেটলি এটাই কথা, ধীরে সুস্থে করুন, অ্যাটলিস্ট একুশ দিন সময় দিন, কারণ আমাদের ব্রেনে যে নিউরাল পাথওয়ে আছে সেটা তৈরি হতে কিন্তু at least twenty one days লাগে। আর হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ডেজে যে বলা হয় না টোয়েন্টি ওয়ান ডেজে আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে, না, কথাটা সেটা নয়। কথাটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডেজে আপনার মধ্যে সেই অভ্যেসটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আপনি যদি একুশ দিন হোওপোনোপোনো করেন টানা জোর করে প্রথমে, তাহলে জোর করে যদি প্রথমে আপনি হোওপোনোপোনো করেন, বাইশতম দিন থেকে কোনো রকম কোনো সমস্যা হলে মাথায় হুট করে হোওপোনোপোনো চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, আমার আরও আগে ভিডিও রয়েছে হোওপোনোপোনো নিয়ে, সেটা ডিটেলসে আছে, আপনারা দেখে নিতে পারেন। আদারওয়াইজ আমি বলে দিচ্ছি হোওপোনোপোনোটা ছোট্ট করে। হোওপোনোপোনোটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা এনশিয়েন্ট হাওয়াইয়ান একটা কি বলবো চ্যান্ট, হ্যাঁ, বিশাল বড় চ্যান্ট, তার মধ্যে থেকে চারটা সেন্টেন্স, বেসিক সেন্টেন্স নেওয়া হয়েছে, আর পাঁচ নম্বরটা আলাদা, সেটা আমরা সাধারণত, আমি নিজেও সেটা ডাইরেক্ট ডক্টর জো ভাইটালের ক্লাস করেছি, যিনি কিনা রাইট now এখন ক্যালিফোর্নিয়ায় থাকেন, এবং যিনি কিনা ডক্টর I হলাকিলা হিউলেন, যিনি কিনা গ্লোবালি হোওপোনোপোনোকে সবার কাছে ছড়িয়ে দিয়েছে, তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন এবং ডক্টর জো ভাইটালে নিজে এখন অনলাইন ক্লাস করান এবং তার থেকে ডাইরেক্ট আমি সেই ক্লাসে করেছিলাম এবং হোপোনোপোনো যে ফিফথ ফ্রেজ সেটা কেন কি এই সমস্তটা নিয়ে সেটা করেছিলাম। তো পার্সোনালি যদি কেউ সেশন নিতে চান, ক্লাস করতে চান Ho'oponopono, definitely I am there always for you, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, যে বেসিক চারটা সেন্টেন্স রয়েছে, I am sorry, please forgive me, thank you, I love you, ঠিক আছে? এই চারটি সেন্টেন্স আপনাকে কন্টিনিউয়াসলি বলে যেতে হবে। ধীরে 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 আপনার কিন্তু নেগেটিভিটির ইন্টেন্সিটিটা ডেফিনেটলি কমতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, হোপোনোপোনো নিয়ে যদি আরও ডিটেইলসে জানতে চান তাহলে আমার কিছু পুরোনো ভিডিও আছে, কাইন্ডলি একটু চেক করে নেবেন, তাহলে খুব ভালো হয়, আপনি জানতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এইটুকুই। Thank you so much. R negativity থেকে পজিটিভিটিতে কি করে আপনার চেঞ্জেসগুলো আনা দরকার একটু ফলো করে যান যেভাবে বলেছি। তারপরেও কোনো কোয়েশ্চেন থাকলে definitely you can ask, comment করতে পারেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আজকের জন্য এইটুকুই। Thank you so much and good bye.